হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রতিদিনের মতো সকালবেলা আজকেও খাবার নিয়ে বসেছি। আজকের সকালের খাবার দাবার ছিল একদমই সিম্পল। সিম্পল হলেও খাবার দাবারগুলো অনেক বেশি মজাদার ছিল। আজকের সকালবেলা ছিল সাদা ভাত, আলু ভাজি আর ডাল। ডাল তো আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। মানুষের মৌলিক চাহিদার মধ্যে খাদ্যাভ্যাস পূরণ করতে কিন্তু প্রথমে আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে অবশ্যই খাদ্যের প্রয়োজন, এরপরে অন্যান্য কিছু। কারণ আপনি যদি খাদ্য খেয়ে শক্তি না অর্জন করেন তাহলে কিন্তু অন্যান্য কাজ আপনি করতে পারবেন না। তাই আমাদের খাবার দাবারগুলো ঠিক রাখতে হবে। প্রতিবেলায় একদম হেলদি খাবার খেতে হবে যাতে করে সব রকম কাজকর্ম আমরা ঠিকঠাক করতে পারি। যাই হোক, সকালবেলা খাবার দাবার হয়ে গিয়েছে, এখন হচ্ছে দুপুরবেলা। চলেন দেখাই আমাদের বাসায় দুপুরবেলা কী কী রান্না হয়েছে। আমাদের বাসায় রান্না হয়েছে আজকে দুপুরবেলা সিম্পল খাবার। এটা হচ্ছে মূলার শাক। এটা খুব সুন্দর মতো শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে বাগার দিয়ে ভাজি করা হয়েছে। শীতকালীন সময়ে মূলার শাকটা একটু বেশি পাওয়া যায়, আর আমার কাছে সব ধরনের শাকই অনেক ভালো লাগে। এরপরে এটা ছিল পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা বেশি করে বাটা মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। দু একটার মধ্যে আলুও দেওয়া হয়েছে। তো আজকে দুপুরবেলা কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দিলাম। এখন আমি দুপুরবেলার খাওয়া দাওয়া করবো, এই জন্য প্লেটটা সাজিয়ে নিয়েছি। দুপুরবেলা চলেন আমি প্লেটে কী কী নিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দুপুরবেলা অবশ্যই তো আমরা ভাত খাই, কারণ বাঙালিরা ভাত না খেলে কিন্তু শরীরে শক্তি পায় না। ভাতটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। আর এ দেখেন আমি এখানে নিয়ে নিয়েছি মূলার শাক আর নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা নদীর পাঙ্গাস মাছ ছিল। আর এখানে কিছু লেবু আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ। এইসব খাবারের সাথে লেবু আর কাঁচামরিচ হলে খেতে বেশি ভালো লাগে। তো প্রথমে আমি আগে শাকটা দিয়েই শুরু করছি। আমরা তো প্রথমে বাঙালিরা ভাতের সাথে ভর্তা বা ভাজি দিয়েই শুরু করি, আমিও তার ব্যতিক্রম নই। প্রথমেই আগে শাক দিয়ে খাচ্ছিলাম। মূলার শাকটা না বেশি করে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে ভাজি করা হয়েছে। আমার কাছে মূলার শাক, এছাড়াও সরিষার শাক, শীতকালীন যে শাকগুলো পাওয়া যায় এগুলো না আমার কাছে বেশ মজাদার লাগে। আগে ছোটোবেলায় এই শাকগুলো না খেলেও এখন কিন্তু বড় হওয়ার সাথে সাথে এত বেশি শাক পছন্দ যে প্রতিবেলায় শাক খেলে অনেক বেশি মজা লাগে, ভালো লাগে। যাই হোক, মূলার শাকটা না একটু কচকচ করে, এই জন্য খেতে আমার কাছে একটু বেশি ভালো লাগে। সাথে একটু লেবু আর কাঁচামরিচও নিয়ে নিয়েছিলাম। তো শাক দিয়ে খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি খাবো মাছ দিয়ে। তো এর মধ্যে আমি একটু ডালও নিয়ে নিয়েছি, কারণ পাঙ্গাস মাছের সাথে না একটু ডাল মিশিয়ে খেতে আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লাগে। সাথে তো লেবু ছিলই, কাঁচামরিচ ছিলই। তো আজকের দুপুরবেলা কী কী রান্না হয়েছে, কী কী দিয়ে খাবার খেয়েছি, সকালবেলা কী কী রান্না হয়েছে, কী কী খাবার খেয়েছি, সবই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।